ঈদের দিন তার ঘরে খাবার নাই আইসার আনহা বলছেন যে ইয়া রসল কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বান্না করবো নবীজি কিছু দিতে পারলেন না তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসা এসে দেখলেন রান্না বান্না হচ্ছে মাসা সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে গেল তখন তিনি তার স্ত্রীরা বললেন আম্মা যান যারা ছিলেন রাদি আল্লাহ রাদি আল্লাহ আনহা আইসার আনহা সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান তিনি প্রত্যেক স্ত্রীর একটা করে উঠ পাঠিয়েছে পেয়েছেন সাহাবীদেরকে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নব সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বলা লেকচার দিয়ে তো হলো চলবে না মানুষকে শেখালেই চলবে না নিজেকে আগে আমন করে দেখাতে হবে